নওশাদ ভাইকে অ্যারেস্ট করাবে, নওশাদ ভাই অ্যারেস্ট ভয় করে না, উনি তো সদা সর্বদাই জেল খাটার জন্য প্রস্তুত, কিন্তু ন্যায়ের পক্ষে তিনি লড়ে যাচ্ছে, মানুষের জন্য তিনি লড়ে যাচ্ছে, লড়বে। আগামী তো আরও মানুষের হয়ে তানার প্রতিবাদ, তানার পথ চলা আরও শুরু হবে। তাতে যদি পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করে, তাকে যদি ভুল থাকে, কোনো ব্যাপার না। নওশাদ সিদ্দিকী সেদিন উপস্থিত ছিল না এবং আমাদের অনেক নেতৃত্ববর্গও ছিল না, তারাও অনেকটাই বাড়িতে পুরো ভীতি হয়েছিল, কারণ সকাল থেকে যখন এরকম পরিবেশ উত্তপ্ত, ভাঙড়ে বহিরাগত দুষ্কৃতীরা ঢুকছে, তারাও এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, তার মেল ওনাকে কে ফাঁসাবে? পুলিশ প্রশাসন আছে, মিথ্যা কেসে তুলে দিয়েছে কি ফাঁসিয়েছে সেটা পুলিশ প্রশাসনই বলতে পারবে। এখানে তো কোনো রকম কোনো দাদার দ্বারায় কোনো দিদির দ্বারায় তো তোলা হয়নি। পুলিশ প্রশাসন মনে করেছে উনি একজন ক্রিমিনাল, উনি একজন এলাকার সমাজ বিরোধী, এলাকার একজন অশান্তি করার মূল কাণ্ডারি উনি, তাই পুলিশ প্রশাসন ওনাকে অ্যারেস্ট করেছে। উনি কোর্টে উকিল লাগাক, বা ওনারা যদি বেশি বুঝে থাকে ওনারা উকিল হিসেবে জজ সাহেবের সামনে গিয়ে বলুক যে আরাবুল ইসলাম নির্দোষ, জজ সাহেব ভালো মন্দ
কেউ বলছে আরাবুলকে তোলাবাজির কারণে ধরা হয়েছে, কেউ বলছে আইএসএফ কর্মী মহিনুদ্দিন মোল্লার মার্ডার কেসে ধরা হয়েছে, কোনটা ঠিক?
সেটা প্রশাসনই ভালো জানে। আমরা আরাবুলকে তোলাকে নিয়ে আমরা ব্যাপক কিছু আনন্দিত বা কিছু নয়। আমরা আরাবুল ইসলাম সহ ভাঙড়ের তৃণমূলের সঙ্গে লড়ে আসছি 2021-এর থেকেই, লড়ে আজকের এই মাটিটা পেয়েছি এবং এই মাটির পিছনে ভাঙড়ের অগণিত সাধারণ মানুষের অবদান। আমরা আরাবুল ইসলামেরকে জেলে ভরে নিয়েছে বলে বা আইএসএফরা বিশাল তা বাবা দেবে বা তালি তেমন কিছু নয়। আরাবুল ইসলাম থাকলেও যে ভাঙড়ের মাটিতে যেভাবে চোখে চোখ রেখে লড়াই হতো মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, ভাঙড়ের শান্তি বজায় লেগে সেই লড়াই থাকবে। এবং ওনার নামে তো বহুত কেস ছিল, কিন্তু পুলিশ প্রশাসন সে অ্যাকশান নিত না, যার কারণে লেক উনি তো একজন ক্রিমিনাল। আমরা শুনেছি আমাদের মাননীয় দিদি মুখ্যমন্ত্রী মহাশয়ের মুখ থেকে যে তুই বোম বাঁধিস ভাঙড়ে, বা ভাঙড়ে তোরা কী করবি, ভাঙড়ে তোরা তো মোস্তানি করিস। তাহলে ওনাকে ভালো আমরা বলতে পারবো না, কারণ ভাঙড়ের মানুষকে বহুত যন্ত্রণায় উনি রেখেছিল। আইএসএফ আসার পর থেকে মানুষ প্রতিবাদ করতে যখনই লাভে তখনই মিথ্যা কেস দেয়, তখনই তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়, তাদের ব্যবসায় ক্ষতি করা হয়, কর্মস্থানে ক্ষতি করা হয়, তাদের বাড়ির প্রেশার ক্রিয়েট করা হয়, তাদের বাড়ির পরিবারদের লোকজনকে এনে আইএসএফ থেকে ফিরিয়ে তৃণমূলে জয়েন করার বিভিন্ন চাপ দেওয়া হয়, বিভিন্ন সময় আইএসএফ কর্মীদেরকে মোটা টাকার অঙ্কের বিনিময়ে তাদের জরিমানা করে তাদেরকে দমিয়ে দেওয়া হয়। সেই আরাবুল, এই আরাবুলকে অ্যারেস্ট করবেন তা পুলিশ বাবা দেবে, মিষ্টি খাওয়াবে? অবশ্যই আরও যারা আছে সে যে দলেরই হোক, এরকমভাবে পুলিশ অ্যাকশান লেখ, তাহলে ভাঙড়ে শান্তি ফিরবে।
ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে এবং আমরা এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম যে কলকাতা পুলিশ এসছে, তাহলে ভাঙড় কি সত্যি শান্তিতে থাকবেন? সেই সময় আপনি বলেছিলেন যে পুলিশের কর্মে আমরা বিচার করব পরবর্তীকালে। আমরা দেখলাম যে ভাঙড়ে কলকাতা পুলিশ আসার পরে আরাবুল সাহেবকে গ্রেপ্তার করেছেন, এটা কিভাবে দেখছেন?
না, পুলিশ, কলকাতা পুলিশ এসছে, আমরা খুশি। আরও আমরা কাজ দেখতে চাই। শুধু শাসক দল কেন, আরাবুল ইসলাম কেন, ভাঙড়ে ওরকম আরাবুল ইসলাম, ছোটো ছোটো আরাবুল ইসলাম আছে, তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত। হয়তো আরাবুল ইসলামকে নাম ভাঙিয়ে মমতা ব্যানার্জি ভাঙড়ের তৃণমূলটাকে রেখে দিয়েছে, কিন্তু ওরকম আরাবুল ইসলাম প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক অঞ্চলে অঞ্চলে পাওয়া যাবে, যাদের অত্যাচারে সাধারণ মানুষ আজ এই তৃণমূলটাকে আর মুখ ফিরিয়ে নিয়েছে, আর তৃণমূলটা চাচ্ছে না। তারা চাচ্ছে একটা সুস্থ ভাঙড়, তারা চাচ্ছে একটা সুস্থ গ্রাম, যে ভাঙড়ের মানুষ নিজেদের চাওয়া পাওয়ার কথা তাদের জনপ্রতিনিধিদের কাছে বলতে পারবে, পুলিশ প্রশাসনের কাছে নিজেদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, গ্রামের মোড়ল মাতব্বর যারা থাকবে তাদের দিয়ে মীমাংসা করবে। কিন্তু এই সমস্ত আরাবুল ইসলাম মার্কা নেতারা যদি ভাঙড়ে থেকে থাকে, তারা পুলিশ প্রশাসন পর্যন্ত যেতে দিত না। তারা তাদের নিজেদের আওতায় এনে নিজেরা মোটা টাকার অঙ্কের বিনিময়ে সেই সমস্ত পারিবারিক ঝামেলার ভিতরে ঢুকে গিয়ে দুই ভাই বাপ বাটায় ভাই ভাই ডিভাইড করে দিয়ে, বাপ চাচা ডিভাইড করিয়ে দিয়ে মোটা টাকা অঙ্কের বিনিময়ে দীর্ঘদিন এই সমস্যার মধ্যে এই শাসক দলের নেতারা বিভিন্ন ভাঙড়ের বিভিন্ন গ্রামে বাঁধিয়ে রেখেছিল। তাই আমাদের বিধায়ক সাহেব নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বলেছেন, নিজেদের মধ্যে হানাহানি নয়, রক্তারক্তি নয়, সুস্থ ভাঙড় গড়তে হবে, মানুষের ভাঙড় গড়তে হবে, জনগণের পঞ্চায়েত গড়তে হবে, যেখানে মানুষ নিজেদের চাওয়া পাওয়ার কথা বলতে পারবে, নিজেদের সুখ দুঃখের কথা বলতে পারবে। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো, আগেও পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ছিল, যে পুলিশ ছিল, বর্তমানে যে কলকাতা পুলিশ এসেছে তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা ভরসা আছে। ওনারা দক্ষতার সঙ্গে ভাঙড়ের বিভিন্ন যে সমস্যাগুলো হয়ে আছে সেই সমস্যাগুলো ওরা তদন্ত করুক, আর যে সমস্ত সমস্যাগুলো হবে, সমস্যা হওয়ার আগে থেকে পুলিশের যে ভূমিকা, যেটা আমরা সংবিধান যে ভূমিকা পুলিশ প্রশাসনে দিয়েছিল, অনেক সময় আমরা দেখতে পাই অনেক কিছু ঘটে যাওয়ার আগে প্রশাসনের কাছে ইনফরমেশন দেওয়ার পরেও তারা কিন্তু ঠিক টাইম মতন আসে না, পরে আসতো। যেটা আমাদের অন্য বারুইপুর লোকাল পুলিশ যখন ছিল, বেঙ্গল পুলিশ যখন ছিল, সেই সময় ঘটনাগুলো ঘটতো। আমি কলকাতা পুলিশের প্রতি আমাদের পূর্ণ আস্থা ভরসা থাকবে। এলাকায় এরকম সমস্যার খবর নিশ্চয়ই ওনাদের কোনো না কোনো মারফত যদি ওনারা পেয়ে থাকে বা কোনো ভেবি যদি ওনারা পেয়ে থাকেন, সঙ্গে সঙ্গে সেই সমস্ত সমস্যাগুলো ওনারা যেন পুলিশ প্রশাসন লাইন অর্ডার সিচুয়েশন না যেন ক্রিয়েট হয়, সেই জন্য ওনারা যেন দ্রুত মানুষের গ্রামে পৌঁছে গিয়ে সেই সমস্ত সমস্যাগুলো ট্যাকেল করলে মানুষ সুস্থভাবে বসবাস করতে পারবে, সুস্থভাবে থাকতে পারবে। কারণ সমস্যার পরে গেলে, মার হয়ে গেলে, মারামারি হয়ে গেলে, রক্ত পড়ে গেলে সেটাকে নিয়ে ফ্যামিলির লোক সমস্যায় পড়ে, গ্রামের মানুষ সমস্যায় পড়ে, পুলিশ প্রশাসন বড় কী করতে পারে দেখে কমপ্লেন করে থানা থেকে দু একজনকে তুলে বারুইপুরে পাঠিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে তার পরিবার কিন্তু অসহায় হয়ে পড়ে। সেই কেস ঠেলার মতন ভাঙড়ের মানুষের অধিকাংশ মানুষের কেস ঠেলার মতন অর্থ নেই। আমরা পুলিশ প্রশাসনের কাছে কেসের থেকে এলাকার যে সমস্যা, খুঁটিনাটি সমস্যা আছে, এই সমস্যার দিকে বেশি বেশি করে নজর দিয়ে এলাকার মানুষ যেন সুস্থভাবে থাকতে পারে, তাদের ছেলেপিলেদের সুশিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, ছেলেপিলেরা যেন সুস্থ কাজে সুস্থ সমাজ গড়ার জন্য তাদের তাদের লক্ষ্য নিয়ে যেন তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এটাও একটা প্রশাসন যদি নিজেদের দায়িত্ব নিয়ে যদি এলাকায় কাজ করে, তাহলে একটা কিন্তু বড় ভাঙড়ের মানুষের জন্যে সুন্দর কাজ হবে এবং ভাঙড়ের মানুষের বড় একটা উপকৃত হবে।
এই যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে কাশীপুর থানা, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল বলছে যে না, আমার বাবার নির্দোষ, এবং ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার উনিও বলছেন যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে। কি বলবেন?
ফাঁসাবে কে? ওনার বিরুদ্ধে কে কথা বলতো?
ওনার বিরুদ্ধে ভাঙড়ে এমন কোনো নেতা হয়নি যে ওনাকে ফাঁসাবে। উনি ভাঙড়ের শেষ কথা বলতো এবং ভাঙড়ের 2.5-3 লক্ষ মানুষের উনি একা রোধ করে চলতো, ওনাকে কে ফাঁসাবে? পুলিশ প্রশাসন আছে, মিথ্যা কেসে তুলে দিয়েছে কি ফাঁসিয়েছে সেটা পুলিশ প্রশাসনই বলতে পারবে। এখানে তো কোনো রকম কোনো দাদার দ্বারায় কোনো দিদির দ্বারায় তো তোলা হয়নি। পুলিশ প্রশাসন মনে করেছে উনি একজন ক্রিমিনাল, উনি একজন এলাকার সমাজ বিরোধী, এলাকার একজন অশান্তি করার মূল কাণ্ডারি উনি, তাই পুলিশ প্রশাসন ওনাকে অ্যারেস্ট করেছে। উনি কোর্টে উকিল লাগাক, বা ওনারা যদি বেশি বুঝে থাকে ওনারা উকিল হিসেবে জজ সাহেবের সামনে গিয়ে বলুক যে arabul islam নির্দোষ, জজ সাহেব ভালো মন্দ বিচার করে arabul ইসলামকে এ করে দেবে।
আমরা শুনতে পেলাম যে রাজু নস্কর, টিএমসির যে কর্মী রাজু নস্কর, উনিও মার্ডার হয়েছিল। তা সেই মার্ডার কেসে আর নওশাদ সিদ্দিকীর নামেও তো এফআইআর করা যায়, নওশাদ সিদ্দিকীও তো গ্রেপ্তার করতে পারে প্রশাসন।
পুলিশ প্রশাসন মনে করলে করবে। সেদিন নওশাদ সিদ্দিকী ভাঙড়ে ছিল? নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কি ছিল? নওশাদ সিদ্দিকী মহাশয় এরকম ভাঙড়ে একটা সিচুয়েশন ঘটবে বলে তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন তার সঙ্গে দেখা করতে। তিনি প্রয়োজনে বলেছিলেন ভাঙড় থেকে আমি নমিনেশন তুলে দেবো, প্রার্থী দেবো না ভাঙড়ের শান্তি বজায় রাখার জন্যে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তিনি কিন্তু আমাদের বিধায়ক সাহেবের সঙ্গে দেখা করেননি। তিনিও চেয়েছিল ভাঙড়ে এইভাবে মরুক মোল্লায় মোল্লায়, ভাঙড়ের মানুষের মায়ের কোল খালি হোক। তিনিও তো পারত দেখা করে বা পুলিশ প্রশাসন আরও ফোর্স বাড়িয়ে বা তারা শাসক দলের যে সমস্ত যারা ভাঙড়ের বর্তমান রাজনীতির নেতা সেই সময় দায়িত্ব ছিল তাদেরকে ডেকে যে উভয়কে রাজনীতির নমিনেশন করতে দেওয়া হোক, এ হোক। আমরা দেখেছিলাম সেই সময় একাধিক মোবাইলে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে বহিরাগত দুষ্কৃতীরা ভাড়া করা আনা হয়েছিল। বিভিন্ন মোড়ে তারা রুমাল বেঁধে বোম, গুলি, লাঠি সোঁটা তারা, এবং যে দুজনকে আরও ধরা হয়েছিল তারা নিজেরা প্রকাশ্যে মিডিয়া অন ক্যামেরায় তারা বলেছিল যে আমরা শওকত মোল্লা arabul ইসলামের 5,000 টাকার বিনিময়ে বোম গুলি চালানোর জন্য ভাঙড়ে আনা ছিল। এবং এই রাজু নস্করের মেয়ে তিনিও অন ক্যামেরায় বলেছিল যে আমার বাবাকে ভাড়া করে নিয়ে নেওয়া আসা হয়েছিল। তিনিও বিচার চেয়েছিল যে পয়সার বিনিময়ে কি একটা জাহান ফিরে পাওয়া যায়? তাহলে কি ওনার বাবা ওনার মেয়ে কি মিথ্যা কথা বলেছে? তার বাবা আগে না একটা রাজনৈতিক দল আগে? আমরা তার মেয়ের মুখ থেকে শুনেছি। এখানে সবাই জানে এবং পুলিশ প্রশাসনও জানে যে ভাঙড়ে যে মারামারি কাটাকাটি যে তিনটে নমিনেশনে 15 তারিখে যে মারা গিয়েছিল, এর পিছনে কার হাত ছিল, এই অশান্তির মূলে কারা ছিল, সব কিছুটাই জানে। এখানে নওশাদ সিদ্দিকী সেদিন উপস্থিত ছিল না এবং আমাদের অনেক নেতৃত্ববর্গও ছিল না, তারাও অনেকটাই বাড়িতে পুরো ভীতি হয়েছিল। কারণ সকাল থেকে যখন এরকম পরিবেশ উত্তপ্ত ভাঙড়ে বহিরাগত দুষ্কৃতীরা ঢুকছে তারা, এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, তার মেল সমেত আছে এবং প্রশাসনের কাছে একাধিকবার ফোন করেছেন, পুলিশ প্রশাসন ব্যর্থ। তারা বলে যাচ্ছে হ্যাঁ নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, যদি দুজন একটা গাড়িতে 7-8 জন তুলে রাস্তার বীজখানে গিয়ে ভাঙড় বিজয়গঞ্জের আগে গিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে, বলছে আমরা আর পাচ্ছি না তোমাদের প্রোটেকশান দিতে। তাহলে সব কিছু প্রশাসন জানতো তো, জানার পরেও আমাদের নমিনেশন করতে আমাদের মহিউদ্দিন সহ আরও একাধিক কর্মীরা তাদের গিয়েছিল, প্রার্থীদের এ হয়ে তোমার এ হয়ে গিয়েছিল, তারা ভাঙড়ের মানুষের শান্তি ফেরানোর জন্য, ভাঙড়ের মানুষের গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করার জন্য গিয়েছিল। কিন্তু শাসক দলের হয়ে যারা বাইরের বহিরাগত দুষ্কৃতী ছিল তাদের হাতে আক্রান্ত হতে হয়েছিল ওই রাজু লস্করের মতন। সেদিন যেতে পারতো, আরও আইএসএফ কর্মী যেতে পারতো। ব্যাটলক আমরা একদম 100-100 ওটা বহিরাগত দুষ্কৃতির দ্বারা ওই রাজু লস্কর সহ রশিদ মোল্লা যারা মারা গেছে, এই সমস্ত ভাড়াটিয়া গুন্ডা, সেটা কে বা কারা কারা এনেছিল পুলিশ প্রশাসন এখনও ইনভেস্টিগেশন তদন্তে আসে, পরিষ্কার হয়ে যাবে, কোনো ব্যাপার না। নওশাদ ভাইকে অ্যারেস্ট করাবে, নওশাদ ভাই অ্যারেস্ট ভয় করে না, উনি তো সদা সর্বদাই জেল খাটার জন্য প্রস্তুত, কিন্তু ন্যায়ের পক্ষে তিনি লড়ে যাচ্ছে, মানুষের জন্য তিনি লড়ে যাচ্ছে, লড়বে। আগামী তো আরও মানুষের হয়ে তানার প্রতিবাদ, তানার পথ চলা আরও শুরু হবে। তাতে যদি পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করে, তাকে যদি ভুল থাকে, কোনো ব্যাপার না।